আজকে ছিল আমাদের স্কুলের দারুণ একটা দিন। বাচ্চাদের নিয়ে গেলাম স্কুলে, আর সেখানে মা গার্ডিয়ানরা সবাই মিলে মজা করে বসে পড়লাম জলপাই মাখা খেতে। হাসি, আড্ডা, গল্প গুজব আর টক ঝাল মিষ্টি জলপাইয়ের সাথে একদম জমে উঠেছিল পরিবেশ। সবাই মিলে কত হাসাহাসি, বাচ্চাদের দৌড়ঝাঁপ আর আমাদের একসাথে কাটানো মুহূর্তগুলো সব মিলিয়ে একেবারে মন ভরে যায়, একটা মন ভরে যাওয়া একটা দিন। তো চলুন আজকের এই সুন্দর দিনটা কিছু অংশ আপনাদের দেখাই, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। এই যে এখানে ছিল আমাদের হচ্ছে জলপাই ছিল 4 কেজি জলপাই ছিল। তো জলপাইয়ের মধ্যে আগের দিন আপাটা এনে রেখে দিয়েছিল, তো পলিথিনের মধ্যে রেখে দিয়েছিল 4 কেজি জলপাই। তো 4 কেজি জলপাইয়ের মধ্যে 2 কেজি জলপাই নষ্ট হয়ে গেছে, পচে গেছে। তারপর পরের দিন আপা আবার করলো কি আরও 2 কেজি জলপাই নিয়ে এসেছিল। আজকের যে আয়োজনটা হয়েছে সেই আয়োজনটা ছিল শুধু একজন আপা, আমাদের একজন আপাই সব করেছে। তো সবগুলো যা যেটুক খরচ লেগেছে, যেটুক কাজ করেছে সবই একজন আপাই এনেছে। আর সবাই মিলে আমরা বাগাবাগি করে কাটলাম। একটা পেঁয়াজ কাটার দিয়ে এভাবে গ্রেট করে নিলাম, আর হচ্ছে কিছু দা দিয়েও কেটে নিলাম। স্কুলে কোথায় পাবো জিনিসপত্র, বেশি কিছু নাই, যাই আছে তাই দিয়ে। যে দা বটি নাই, আমরা কি করব, বটি নাই, বটি নিয়ে গেছে। তো মরিচগুলো কাটা হচ্ছে হাত দিয়ে, কিছু করার নাই, হাত দিয়ে কাটা হচ্ছে। শুধু ধনিয়া পাতা কেটে রেখে দিয়েছিলাম আপাটা দা নেওয়ার জন্য, ওই স্কুলের অফিস থেকে দা নিয়ে এসেছিলাম। তো বটি দেখা গেল, তো ওই দিদিটা নিয়ে গেল দা। বটিটা নিয়ে যাওয়ার কারণে এখন কি করবে, কাঁচামরিচ আমরা হাত দিয়ে কেটে নিলাম। অবশ্যই হাতে পড়ছি একটু, কিন্তু কিছু করার নাই। এইভাবে সবাই মিলে আমরা কেটে কুটে জলপাইগুলো সব জলপাইও কেটেছি গ্রেটার দিয়ে, আর হচ্ছে কাঁচামরিচগুলো হাত দিয়ে ভেঙে ভেঙে কেটে কেটে এরকম করে সবাই আমরা জলপাই মাখা। আজকে এত বেশি মজা হয়েছে, খুব ভালো লাগছে। টক আমরা সবাই পছন্দ করি, টক ঝাল সবাই পছন্দ করি। আর সবাই মিলে যখন একসাথে খেলাম না, অনেক দারুণ লেগেছে জলপাই মাখাটা, খুব ভালো লাগছে। তো এই যে দেখো আমাদের একটা ভাবি বেশি কষ্ট করছে, আমার একটা আপু হয়, আপুটা বেশি কাজ করেছে। কাঁচামরিচগুলো আঙ্গুল দিয়ে কেটে কেটে ভেঙে ভেঙে অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করে মিলে সবাই মিলে আমরা যখন একসাথে খেলাম তো খুব ভালো লাগলো। আর এই যে এগুলো হচ্ছে ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিয়ে কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে যখন আমরা জলপাইটা মাখা হলো না, তখন খুব বেশি ভালো লাগলো। আর আমাদের সবাই পছন্দ করি জলপাই, হ্যাঁ, সাধারণত টক সবাই পছন্দ করি, আর একটু জাল বেশি হলে তো আরও ভালো হয়, তাই না? কেউ একজন বলল যে অল্প খাবে, কেউ বলল দাঁত টক হয়ে গেছে বেশি খাবো না, কিন্তু দেখা গেল আমরা সবই খেয়ে ফেলেছি। তো সবাই, তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে জলপাই মাখাটা হচ্ছে, আর জলপাই মাখাটা আমরা ভাগ করে খাচ্ছি। আসলে আমি ভয়েস ওভার দিতে পারতেছি না, আমার জিহ্বার মধ্যে জল এসে যাচ্ছে। আমি টক খুব বেশি পছন্দ করি, আর টক মাখানো হচ্ছে দেখে ওটা তো আমি খেয়েছি, কিন্তু এখন আমি কথা বলতে মনে হচ্ছে যে আমার জিহ্বায় পানি এসে যাচ্ছে। ওই অফিস থেকে একটা বই নিয়ে আসলাম, পুরাতন বই। তো এই বইটা এনে বইয়ের পাতা ছিঁড়িয়ে তারপর ওই পাতার মধ্যে দিয়ে আমরা সবাই খেয়ে নিলাম। তো এই দেখো আমরা একজন মাখাচ্ছি, একজন কেটে দিয়েছে, দুই তিনজন মিলে, আবার ধনিয়া পাতাও কাটছে একজন, আর কাঁচামরিচগুলো হাত দিয়ে হাত দিয়ে ভেঙে দিয়েছি। ওই বাবির হাত পড়বে অবশ্য, কিন্তু কিছু করার নাই। সবাই মিলে যখন খাবো তখন তো একটু আনন্দ লাগবে, একটু কষ্ট তো করতে হবে। আর এই যে দেখো কি সুন্দর করে মাখাচ্ছে আপু, খুব খুব সুন্দর করে মাখিয়েছে, খুব টেস্টের হয়েছিল এদিনের ভর্তাটা। তো স্কুলে যখন আমরা যাই, যখন বাচ্চাদেরকে ক্লাসে দিয়ে আমরা যখন বসে থাকি তখন আমরা অনেক কিছু করি। আরেকদিন আমরা ঝালমুড়ি খেয়েছিলাম, আবার আজকে আমরা খেলাম জলপাই মাখা। আমাদের কন্ট্যাক্ট হয়েছে আমরা আরেকদিন বিরিয়ানি বানিয়ে খাবো, আরেকদিন আমরা আরেকটা জিনিস, এরকম করতে করতে আমরা করবো। কারণ এক জায়গায় বসে থাকতে থাকতে কখন টাইম পাস হয় না, তখন আমরা একটু মজা করে খাওয়ার চেষ্টা করি। আর এই যে দেখতেই পাচ্ছ বাগাবাগি শুরু হয়ে গেছে বইয়ের পাতা ছিঁড়ে ছিঁড়ে। এখানে কিন্তু কিছুই পাওয়া যাবে না, বইয়ের পাতাই খেতে হবে। খুব ভালো লেগেছে কিন্তু, খুব ভালো লেগেছে। অল্প জিনিস আর মানুষ বেশি, আর এক একজনের এক এক কথা, এক একজনের এক একটা হাসি, খুব ভালো লাগছে। আর টক তো খেতেই পছন্দ হয়, তাই না? টক জিনিস তো খেতে অনেক ভালো লাগে। আর এই যে আমাকে ওইটুক দিয়েছি, আমি বসে বসে খাচ্ছি। টক কিন্তু অতিরিক্ত খাওয়া যায় না, সবার সাথে বাগাবাগিতে যেটুক পাওয়া যায় ওটুকুই অনেক স্বাদ লাগে, অনেক স্বাদ লাগে। তো তোমরা দেখতে থাকো আমরা কিভাবে খাচ্ছি বইয়ের পাতার মধ্যে নিয়ে। তোমরা কি এরকম খাও? কখনো খাওয়া হয়েছে তোমাদের স্কুলে বসে বসে বাচ্চাদেরকে যখন ক্লাসে দেওয়া হয়, বাচ্চারা যখন ক্লাস করে তখন তোমরা মা গার্ডিয়ানরা মিলে কখনো কি এরকম খেয়েছো? আমরা অনেকবার খেয়েছি, তোমরা এরকম খেয়ে দেখবে অনেক মজা লাগে সবাই মিলে। কিন্তু আমরা কেউ একজন আরেকজনের আপন না, কোথায় থেকে খেয়ে খেয়ে এসেছি আমরা, এসে এক জায়গায় বসে যখন একসাথে খাচ্ছি তখন খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে জলপাই মাখা খাওয়া হচ্ছে, আনন্দটা তোমরা উপভোগ করো। তো বন্ধুরা, আজকের দিনটা সত্যি ছিল অনেক মজার। বাচ্চাদের সঙ্গে সময় কাটানো, মা গার্ডিয়ানদের আড্ডা, সেই টক ঝাল মিষ্টি জলপাই মাখার স্বাদ, সব কিছু মিলিয়ে দিনটা একদম মনে রাখার মতো হয়ে গেল। আপনারাও কমেন্টে জানাবেন কেমন লাগলো আজকের এই ব্লগটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের আবার মজার ব্লগ ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।